ও বেড়া, আইনা কারে কি কইন, ভালা মতনে বুঝা ভবিষ্যতে কথা কইন যে।
গাইস, দেখুন এরা কি পাইছে, এরা কি পাইছে? এরা কি দেশে থাকবার দিত না, না কিছু করবার দিত না? যে নই যায় হে নই এইসব এইসব এসব, খালি নারী নির্যাতন, নারী নির্যাতন, কিছু করবার দিত না তারা। দেখুন, আজকে আমি একটা বস্তু দিতেছি, দেখুন কত কি চলতেছে এই দেশের মধ্যে, তাও তারা মানে না। এই দেখুন একটা জিনিস আপনার দিতেছি আমি, দেখুন না, দেখুন আইন আমি সব দিতেছি। এরার লাগে কিচ্ছু করুন জানা না, পার্কও যান জানা, কিছু কোন জানা, বইন জানা, খান যা, এরার লাগে সবসময় এরা এক লগে সাথে ঘুরে। আইন আমার লগে আইন, আমি দিতেছি। তারা আজকে এরকম দোলাই দেম, দেখুন এনারা। আইন। দেখছুন, দেখতে পাচ্ছুন কত নারী নির্যাতন চলতেছে, কত চলতেছে, তাও তারা থামতাছে না। তে যাইতে আছে দেখুন, ওহন দুই দোষ কিছু হইলে তো দুষ্ট হইব, আমরা দোষ হইব, সমাজে দোষ হইব। দেখুন, এই বেটা, ওই, ওই, ওই বেটা, শুনুন, কিসে ন, কি হইতেছে ন?
আমরা ফটো মারতাছি।
ফটো না কি মারতাছে নি? ফটো মারা যাচ্ছে।
আরে বেটা।
আইনা শুনতাছুন না যে দেশ কি চলতাছে, শুনতাছুন না?
দেশ তো শুনতাছি আমরা,
দেশ কি চলতাছে এটা শুনতাছুন না, না এনে?
আনে
আরে দূর আনে থুন। দেখুন গাইস, এই দেখুন, ছোট ছোট পোলাপান স্কুল থুয়ে এনো কি করতেছে দেখছুন? এরা এনো ফটো তুলতাছে, স্কুল সব থুয়ে ছোট আবু এনো ঘুরে রাস্তার মধ্যে ঘুরতাছে, ফটো তুলতাছে বলে। কি করতাছে দেখতাছুন না?
আরে ভাই, না, আমরা বুঝতাছি।
আরে বুঝতাছি, বুঝতাছি, আর এনো কি করেন না, এনো কি করুন? আরে থামুন, থামুন। দেখছুন গাইস, এরা স্কুল সব থুয়ে এনো কি করতাছে দেখছুন? আর এরা ফটো তুলবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারার লাগি এই যে নারী নির্যাতন চলতেছে, জানুন?
হ্যাঁ, ভাই, ক্যামেরা অফ করুন।
আরে হুনুন, আমার কথা হুন না লুন।
আপনি ক্যামেরা অফ করুন।
ক্যামেরা চালু থাকবো, ক্যামেরা দেখবো, দর্শক দেখবো, দর্শক দেখবো না।
আমরা বুঝতাছি।
এরা সিনার হইন দেখছুন?
বুঝুন।
এরা সিনার হইন।
ক্যামেরা অফ করুন, ক্যামেরা কাটুন।
ক্যামেরা চলবো, ক্যামেরা চলবো।
ক্যামেরা অফ করুন।
ক্যামেরা অফ করতো না।
আমরা বুঝতাছি না, আমরা শুনুন আমার কথাটা।
স্কুল সব থইয়া এনো কি করুন এনারা?
আনে ক্যামেরা ভাই অফ করতে না।
আইনেরার লাগিয়া এ সমাজ ভাঙ্গা চুরমার শেষ হইতাছে, আইনেরার লাগিয়া। দেখছুন, লাড়িরা দেখছুন, লাড়িরা দেখছুন? এক ছবির মাইরা লামন বাইরে হইতাছি, আইনেরার লাগিয়া।
কি বুঝাবার চাইন?
কি বুঝাবার চাইন? কি করতেছেন এনো?
আনে কি বুঝাবার চাইন? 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 হ্যাঁ?
ওই camera, camera, camera off করো, camera, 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 camera.
কি বুঝাবার চাইন? বহুত শুনছি তোমার নাটক, বহুত শুনছি। এই বেটা, এই বেটা, কেমন আছেন? এটা আমার বোন, আমি তার ভাই। আমরা ফটো মারবার আইছি, ফটো না, photo মারতেন কিয়া?
camera, camera,
এটা আমার বোন আর আমি ভাই, আমরা দুই ভাই।
আরে আমরা ওই যে অন্য কিছু চলতেছে, অন্য কিছু, অন্য কিছু চলতেছে। এই camera, camera off করো, ক্যামেরা অফ করো, সমাজে দেখতাছে, ক্যামেরা অফ করো।
ও বেড়া, আইনা কারে কি কইন, আমরা দুই ভাই বোন ফটো তুলবার আইছি, ভালা মতনে বুঝা ভবিষ্যতে কথা কইন যে।
না, আমার যে অন্য কিছু ফটো তোলা হইতাছে যে লেগে বাজি। সব জায়গায়।
যান, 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 এই
ক্যামেরা অফ করো। আর।